তিতা ছাড়া কালোজিরা ভর্তার ইউনিক একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এইভাবে করে কালোজিরা ভর্তা একবার বানিয়ে খেলে সারা জীবন একইভাবে কালোজিরা ভর্তা বানিয়ে খাবেন, এতটাই মজার হয় এই ভর্তাটি। আশা করি ভিডিওটি সবার কাছে খুবই ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। কালোজিরা ভর্তা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি টুকরো করা কিছু পেঁয়াজ, নিয়েছি কোয়া ছাড়ানো রসুন। কালোজিরা ভর্তার মধ্যে রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। নিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচ এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। নিয়েছি মেন উপকরণ কালোজিরা, আর নিয়েছি সিক্রেট সেই মশলা, তার মানে ধনিয়া, আস্ত ধনিয়া। ধনিয়া ছাড়া কালোজিরা ভর্তা অসম্পূর্ণ। তো এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত ধনিয়া। কালোজিরা ভর্তার মধ্যে ধনিয়ার পরিমাণ হচ্ছে যতটুকু কালোজিরা নেওয়া হবে তার অর্ধেক দিতে হবে ধনিয়া, তার মানে 1 কাপ কালোজিরার সাথে হাফ কাপ ধনিয়া দিতে হবে। এখন এই ধনিয়াগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ধনিয়াগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন একদম মুচমুচে হয়ে যায় আর ধনিয়া থেকে খুব ভালো একটা সেন্ট বের হয়। মিডিয়ামে রেখে ধনিয়াগুলো ভেজে নিতে হবে। ধনিয়াগুলি যখন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কালোজিরা। কালোজিরাগুলো এখন খুব ভালোভাবে ভেজে নিব। আর কালোজিরা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা লোতে রেখে নিতে হবে। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি আবারও। কালোজিরা যখন ফুটতে শুরু করবে এ পর্যায়ে বুঝে নিতে হবে কালোজিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। কালোজিরা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কালোজিরাগুলো পুড়ে না যায়, তাহলে ভর্তা খেতে তেতো লাগবে। আর চুলার আঁচটা বাড়িয়ে দিলে কালোজিরাগুলো পোড়ার সম্ভাবনা বেশি থাকে, সেজন্য চুলার আঁচটা লোতে রেখে এই কালোজিরাগুলো ভেজে নিতে হবে। ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসে গেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কালোজিরাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন সেম প্যানেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখন শুকনো মরিচগুলো খুব ভালোভাবে ভেজে নিব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের টুকরো আর দিয়ে দিচ্ছি কোয়া ছাড়ানো রসুন। এখন এগুলো ভেজে নিব। খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন রসুনগুলো একদম নরম হয়ে যায়। চুলার আঁচটা এই পর্যায়ে বাড়িয়ে দিয়ে তারপর এগুলো ভেজে নিলে খুব তাড়াতাড়ি ভেজে নেওয়া হয়ে যাবে। পেঁয়াজ এবং রসুনের মধ্যে যখন ব্রাউন কালার চলে আসবে এ পর্যায়ে এগুলো নামিয়ে নিব। পেঁয়াজ এবং রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে, এ পর্যায়ে এগুলো নামিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে এগুলো বেটে নিতে হবে। আমি ধনিয়া এবং কালো জিরা দুটো একসাথে উঠিয়ে নিয়েছিলাম, এখন একসাথে এগুলো বেটে নিচ্ছি। প্রথমে শুকনো অবস্থায় এগুলো বেটে নিচ্ছি যেন খুব ভালোভাবে মিহি হয়ে যায়, এর মধ্যে কোনো দানাদার অংশ না থাকে। এই তো কালো জিরা এবং ধনিয়াগুলো বেটে পাউডার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পানি। এখন এর মধ্যে সামান্য পানি দিয়ে আবারও ভালোভাবে বেটে নিব যেন একদম পেস্ট হয়ে যায়। কালো জিরাগুলো খুব ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে শুকনো মরিচ দিয়ে বেটে নিয়েছি। তারপরে রসুনের কোয়াগুলো দিয়ে নিচ্ছি। আমি এখান থেকে পেঁয়াজগুলো আলাদা করে রেখেছি। প্রথমে রসুনগুলো বেটে নিচ্ছি। রসুন বাটা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো খুব বেশি পেস্ট করে ফেলবো না, কিছু আস্তে আস্তে থেকে যাবে। সব কিছু বেটে নেওয়া হয়ে গেলে এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিব, যেন পেঁয়াজ, রসুন এবং লবণ সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এই তো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন, এই ভর্তাটা খেতে এত বেশি টেস্টি হয়, একবার বানালে আপনি সারা জীবন একইভাবে কালোজিরা ভর্তা বানিয়ে খাবেন। আর এর মধ্যে ধনিয়া হচ্ছে সিক্রেট একটি মশলা, যেটি কিনা কালোজিরা ভর্তার মধ্যে দিলে খুবই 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 ভালো লাগে। ধনিয়া দিলে কালোজিরা ভর্তার মধ্যে খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হয়, আর কালোজিরা ভর্তা খেতে একদমই তেতো হয় না। তো আশা করি সবাই একবার হলেও এভাবে করে ট্রাই করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।